পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা কারণ বাগান প্রধানমন্ত্রী নিজে বলেছেন। তারপরেও এই অবস্থা দেখুন, এই তিনটে গ্রামে আটশো বাড়ি গেছে। এরপরেও তো বিচ্ছিন্নভাবে জলপাইগুড়ি থেকে আলিপুরদুয়ার, কুমারগ্রাম, বহু জায়গায় ঘটেছে, কয়েক হাজার বাড়ি গেছে।
কি কি উপায়
কি অভিযোগ করবেন? লোকের বিপদ এসে তো অভিযোগ না। যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িগুলো না খেয়ে ফেললে আজকে এই অবস্থা।
এই মুহূর্তে বিরোধী দলনেতা যে অভিযোগ করছেন, এখানকার সাধারণ মানুষরা পাশে রয়েছেন, তাদের যে অভিযোগ তাদের কথা একবার শুনে নেবো। আপনারা টাকা পেয়েছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা? পাকা বাড়ি থাকলে আজকে এই ঘটনা ঘটতো, আপনার কি মনে হয়? শুভেন্দু বাবুকে জানাবেন কি এই ঘটনাটা? এই মুহূর্তে বিরোধী দলনেতাকে যে আবাস যোজনার টাকা ঢোকেনি সে বিষয়টা এখানকার সাধারণ মানুষ জানাচ্ছেন এবং রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন যে পরিস্থিতি, এবং দিকে দিকে কেবলমাত্র ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। বিরোধী দলনেতা সামগ্রিকভাবে গোটা পরিস্থিতি এই মুহূর্তে খতিয়ে দেখছেন গ্রাউন্ড জিরো থেকে। খুব গুরুত্বপূর্ণভাবে যে ছবিটা লক্ষ্য করা যাচ্ছে, কিছুক্ষণ আগে তিনি হাসপাতালে ছিলেন এবং হাসপাতাল থেকে তিনি এই মুহূর্তে সেই গ্রাউন্ড জিরোতে আছেন এবং প্রত্যেক কটা গ্রামের প্রত্যেক মানুষের সঙ্গে এই মুহূর্তে
বার্নিশ এলাকার যে ক্ষতিগ্রস্ত এলাকা, সেই এলাকা পরিদর্শনে এসেছেন।
এবং যেটা ছবিটা দেখা যাচ্ছে, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক মহিলা রয়েছেন, এখানকার স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন প্রত্যেকের একটাই অভিযোগ, আবাস যোজনার টাকা পেলে বাড়ি পাকা হলে হয়তো এই ধরনের ডিজাস্টার হতো না।
আপনাদের সামনে সেই দৃশ্য সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এখন তোমাকে জানিয়ে রাখি, প্রথমে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে গিয়ে আহত রোগীদের সঙ্গে দেখা করেন, তাদের পরিবারের সঙ্গে কথা বলেন বিরোধী দলনেতা Suvendu Adhikary, এবং তারপর তিনি এই মুহূর্তে এখানে রয়েছেন সেই ময়নাগুড়ি ঝড়ে বিধ্বস্ত সেই বার্নিশ গ্রাম, সেখানে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলছেন, স্থানীয় পঞ্চায়েত সদস্যদের সঙ্গে কথা
যেই ঘটনা এই মুহূর্তে সামগ্রিকভাবে গোটা চত্বর জুড়ে ঘটেছে এবং একে একে মানুষদের সঙ্গে কথা বলছেন। আমি দেখতে পাচ্ছি যে এখানকার যারা নেতৃত্বরা রয়েছেন, বিজেপি নেতৃত্ব, তাদের সঙ্গে যেমন কথা বলছেন, স্থানীয় মানুষজনের সঙ্গে কথা বলছেন, সবটা মিলিয়ে এই এই যে সমস্যা দানা বেঁধেছে তার সমাধান সূত্র কিভাবে বেরিয়ে আসে সেইটারই কার্যত উপায় বাতলাচ্ছেন এই মুহূর্তে। সেই ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরছে। তোমাকে জানিয়ে রাখি যে গতকালকে যে ঘটনা ঘটেছে, দিকে দিকে যদি ছবিটা দেখতে পারি কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, একটা যুদ্ধক্ষেত্রের থেকে কম কিছু নয়। বিভিন্ন জায়গায় বাড়ি গিয়েছে। গিয়েছে, গতকাল মুখ্যমন্ত্রী এসেছিলেন, আজকে বিরোধী দলনেতা গোটা এলাকা পরিদর্শন করছেন, হাসপাতালে গিয়েছেন, কিছুক্ষণ বাদে রাজ্যপাল আসবেন এবং সবটা মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে এখানকার মানুষদের, সেই সমস্ত সেই সমস্ত সুখ দুঃখ।
আরো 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 ছবি, আরো ছবি, একের পর এক দৃশ্য এই মুহূর্তে দেখা যাচ্ছে। বাড়িগুলো আমার ভিডিও জার্নালিস্ট যেমন দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
এবং ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য একটাই কথা বলছে যে আবাস যোজনার কোনো ঘর পায়নি, যার জন্য কিন্তু এই একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
একই সঙ্গে শুভেন্দু অধিকারী সামগ্রিকভাবে গোটা বাড়িগুলো তিনি কি কি ভাবে
এবং তার কাছে কিন্তু মানুষ অভিযোগ করছে যে যদি আবাস যোজনা ঘর থাকতো প্রত্যেকের এই ভাঙা বাড়িতে কোন রকম এইভাবে নিয়ে ছিলেন, যার জন্যই কিন্তু এত বড় এই দুর্ঘটনা।
খাবার দাবার
যদি আবাস যোজনা ঠিক ঘর তিনি পেতেন তাহলে কিন্তু আজকে এই পরিস্থিতিটা হতো না।
জল আছে কিনা সবটা এই মুহূর্তে তিনি জানার চেষ্টা করছেন। ভিডিও জার্নালিস্ট সঙ্গে পরপর ছবিগুলো
তিনি তিনিও রয়েছেন।
আবাস যোজনার টাকা পেয়েছেন? পাকা বাড়ি হলে এই সমস্যা হতো, পাকা বাড়ি হলে এই সমস্যা হতো।
দেখো মানুষ কিন্তু একেবারে কান্নায় ভেঙে পড়েছে শুভেন্দু বাবুর সামনে। পাকা বাড়ি যদি থাকতো তাহলে কিন্তু এই পরিস্থিতিটা হতো না।
দেখতে পাচ্ছি বিরোধী দলনেতা সাধারণ মানুষ যারা রয়েছেন তারা এই মুহূর্তে গোটা গোটা যে অভিযোগ সেই অভিযোগটা তারা করছেন শুভেন্দু বাবুকে সামনে পেয়ে, এবং যে বাড়িগুলো পড়েছে সেই বাড়িগুলো এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছে।
স্যারকে দেখবে গড়িয়া, বুঝতেই পারছো প্রচুর মানুষ কিন্তু তার সাথে কথা বলার জন্য চেষ্টা করছে, যেন সেই মানুষটার কাছে পেয়ে দিয়ে তাদের যে অভিযোগ রয়েছে সেই অভিযোগ কিন্তু তুলে ধরার জন্য চেষ্টা করছে।
সাধারণ মানুষের সঙ্গে যেমন কথা বলছেন, চেষ্টা করছেন এখানকার রয়েছেন তারা।
মোবাইলটা তিনটে গ্রামে
আগান আগান, তাহলে তো ফাঁকা হবে, আগান।
চলো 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 চলো। দেখলে দুটো বিস্কুট খাইয়ে বাচ্চাদের রেখে। আমি যখন দুধ ফ্রুট জুস কোথায়, যে কালকে রাত্রে ওই শাড়িগুলো পরে মেয়েরা আছে, শুধু ফটো তোলা ছাড়া আর কি আছে?
ছবি একের পর এক ছবি এই মুহূর্তে নজরে রাখছে, সেই ছবিগুলো এই মুহূর্তে তোলা হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ সাধারণ মানুষ অবিলম্বে অবিলম্বে এই পরিস্থিতি থেকে আমাদের মুক্ত করে নিয়ে এই বক্তব্য এই বক্তব্য উঠে আসছে। খুবই তাৎপর্যপূর্ণ ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে।
ক্যাম্পার পুরোটা ফাঁকা করো তো, ক্যাম্পার পুরোটা ফাঁকা করো, একবার পুরোটা ফাঁকা করো। তোমার এটা নিয়ে নাই, সাইড থেকে তা উঠিবে, সাইড থেকে।
সেই জায়গায়
দেখে দেখে প্রেস आगे करो, आगे करो, खाली करो, खाली करो, खाली करो, पीछे खाली करो, पीछे खाली करो, खाली हो जाओ, खाली हो जाओ, खाली हो जाओ, पीछे पीछे हो जाओ, पीछे हो जाओ, बैठ जा, बैठ जा, बैठ जा, बैठ जा, बैठ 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 बैठ।
এই সাধারণ কথা বলছেন এক জায়গায় বিধায়ক
গোগল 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 গোল কি করছিস? ক্যামেরা ঢুকাচ্ছ কেন?
আপনাদেরকে প্রধানমন্ত্রী
অলোক ঘুম ধরো না।
যেটা সম্ভব নির্বাচন চলছে, বিধি মেনে আমরা সব কাজ করছি। আমরা সামাজিক তারা পিছিয়ে পড়ে
ভোট শেষে কেন্দ্র সরকারের কাছে অভিযোগ করবেন, এই যে বারবার তো একই ঘটনা।
না না, সেটা অভিযোগ তো করবোই।
দাদা পড়ে যাবো তো, পড়ে যাবো তো, পড়ে যাবো তো দাদা।
এই রাজ্যে এই রাজ্যে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা প্রধানমন্ত্রী দিয়েছেন বাড়ি বানানোর। এই গ্রামে কেউ পাকা বাড়ি পায়নি।
অলোক ঘুমটা ধরো না,
অভিযোগ তো আমার না, গ্রামের লোকের।
অলোক ঘুমটা ধরো।
এখানকার মানুষ কি বলছে
না ঘুমটা ঘুমটা ধরো।
মানুষ কি বলছে মানুষকে জিজ্ঞেস করুন।
বাচ্চাদেরকে সরিয়ে দিন, বাচ্চাদেরকে সরিয়ে দিন। তুমি তোমার মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো। পড়ে যাবো, পড়ে যাবো রে ভাই, আরে পড়ে যাবো।
এবারে সমাধান হবে।
এই মুহূর্তে যে সাধারণ মানুষ রয়েছে তাদের সঙ্গে কথা বললেন, বিভিন্ন জায়গায় অভিযোগ জানানো হবে এবং দুজনকে বিশেষভাবে দায়িত্ব দেওয়া হলো পরিস্থিতি সামাল দেওয়ার জন্য।
এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা।
সবাই একটু সেফটি করো তাহলেই হবে।
আপনি যান, বসেন, আপনি বাড়িতে বসেন।
धीरे धीरे आगे बढ़ो।
मैं नहीं जाऊंगा, मैं सामने नहीं जाऊंगा, मैं दूर से ही करूंगा। अच्छे से पहचानता हूँ।
দাদা থোড়া যে দায়িত্ব দিয়েছেন স্থানীয় বিধায়ককে, সেই বিষয়টা সেই বিষয়টা এই মুহূর্তে কেন্দ্রীয় বিধায়ক জানালেন এবং তার পাশাপাশি গোটা এলাকার পরিস্থিতি খতিয়ে দেখা হচ্ছে। আমি একবার
অর্থোপেডিক্সে আসছে, আর ওটা একটা আমরা এক্স রে করাবো, কারণ উনি তো এখন যেহেতু খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছে, তাই জন্য আমরা পোর্টেবল করাতে পারছি না। একটু স্টেবল হলে নিচে গিয়ে করাবো আমরা।
লেফট একটা হেমাটোমা আছে হাইতে একটা হেমাটোমা আছে।
হ্যাঁ,
প্যারামিটারগুলো তো ঠিক আছে,
হ্যাঁ, প্যারামিটার এমনি সব নর্মাল, কনসিয়াস, কথা বলতে পারছে, হিমোগ্লোবিন কম।
হিমোগ্লোবিনটা খুব কম, ব্লাড দেওয়া হয়েছে।
চিনতে পারছি
হ্যাঁ, সবই বলতে পারছে, সব বলতেও পারছে, সব সেন্সও আছে।
আচ্ছা
মা, আমি শুভেন্দু অধিকারী।
ওকে ওকে,
ঠিক আছে, ঠিক আছে, বুক খুলতে হবে। ভালো হয়ে যাবেন মা, ভালো হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন মা। হ্যাঁ,
এটা একটু ইয়ে, এটা একটু সরিয়ে দাও, মুখের মাস্কটা একটু সরিয়ে দাও।
ঝড় হঠাৎ করে
স্যারকে স্যারকে কথা বলতে দাও।
ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবেন, ভগবান আছে, ভগবান আছে, ডাক্তারবাবুর আছে, ভালো হয়ে যাবেন, ভালো ভালো থাকবেন। হ্যাঁ, কি করে ওখানে তো এমআরআই দিতে পারছে কিছু নেই, আর দিতে পারছে না। এমনি ভিতরে কি ক্লটিং একদম নেই, এগুলো তো পরে সিমটম খারাপ হয়। প্রাইভেটে করাবেন, জয়ন্ত দা এমপিকে বলতে পারেন আলোচনা করে ডাক্তারবাবুর অনুমতি নিয়ে, তাহলে আমরা শিলিগুড়িতে প্রাইভেটে নিয়ে যাচ্ছি। তিনটে চার পাঁচটা অ্যাম্বুলেন্স আমরা রেখেছি।
নবীন, নবীন, যাদের ক্ষতি হয়েছে তাদেরকে দেখানো, ওনাদের কি হয়েছে। তুমি ওনাকে একটু সামনে আসো, ওনাকে একটু সামনে। হ্যাঁ, ও ইয়ে আছে, অনুপম।
এদের এদের এরা এদের না ড্রেসও ডাক্তারবাবু দিতে হবে, সব ওই কালকে জামা কাপড় পরে এগুলো তো ফরেন বডিতে আরো নোংরা হয়ে যাবে।
হ্যাঁ, ড্রেস দিচ্ছি, ড্রেস দিচ্ছি আমরা, ড্রেস দিচ্ছি। ওদের নতুন নতুন জামা কিনে।
ভাই।
পুরো বাড়িটা উল্টে গেছে তো? হ্যাঁ, জল কি হয়েছে? বাবা মা ভালো আছে? এখানে এখানে ঠিক থাকবে তো? আপনি দিদা তো? হ্যাঁ, ড্রেস চেঞ্জ করেছেন? বাড়িতে নিয়ে এসেছেন? সকালে শুধু কেক খেয়েছে তো, একটু গরম দুধ টুধ খাওয়ান। হ্যাঁ, কেক বললো আমি জিনিস বাড়িতে একজন মারা গেছে। শক্ত আছেন তো? গ্রাম নতুন করে সাজানো হবে, সব বাড়ি ঘর হবে। আপনি খোলা আকাশের নিচে থাকবেন, নিচে মানুষ নেই। ঠাকুর আছে ভালো রাধা মাধবের কৃপায় ভালো। হসপিটাল সাইলেন্স, পাশে থাকুন সবাই।